মহারাজ কৃষ্ণচন্দ্র রায় ছিলেন নদিয়ার রাজা। তিনি সতেরোশো দশ সালে জন্মগ্রহণ করেন। কৃষ্ণচন্দ্র আঠেরো বছর বয়সে সিংহাসনে বসেন এবং তিনি প্রায় পঞ্চান্ন বছর রাজত্ব করেছিলেন। তার রানীর নাম ছিল ভবানী। এই কৃষ্ণচন্দ্র রায় ছিলেন সংস্কৃত ও ফারসি ভাষায় শিক্ষিত ও সঙ্গীতজ্ঞ। তিনি নবাব সিরাজউদ্দৌলার রাজত্বকালে ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে নবাবকে সিংহাসনচ্যুত করেন। এই জন্য তিনি ইতিহাসের পাতায় বেঈমান হিসেবে পরিচিত। কিন্তু নবাব মীর কাসিমের রাজত্বকালে রাজা কৃষ্ণচন্দ্র বন্দী হয়েছিল, কিন্তু ইংরেজদের হস্তক্ষেপের ফলে তিনি মুক্তি পেয়েছিলেন। কৃষ্ণচন্দ্র ইংরেজ সরকার রবার্ট ক্লাইভের কাছ থেকে মহারাজ উপাধি লাভ করেন। তিনি সতেরোশো বাষট্টি সালে কৃষ্ণনগরে একটি বড় শিব মন্দির স্থাপন করেছিলেন এবং তিনি বাংলায় প্রথম জগদ্ধাত্রী পূজা প্রবর্তন করেছিলেন। অবশেষে সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণচন্দ্র মারা গিয়েছিলেন। তার মৃত্যুর ফলে পুরো কৃষ্ণনগর শোকাগ্রস্ত হয়ে পড়েছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য।